আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে কোনো আলোচনা করব না। তো আজকে আমি আপনাদেরকে আমাদের আশেপাশের পরিবেশ দেখাবো। আজকে আমি আপনাদেরকে দেখুন, এগুলো কিন্তু আপনার দুই দিন আগেও ছিল একেবারে শুকনো, কাল থেকে কন্টিনিউ বৃষ্টি হওয়ার কারণে এগুলোর এই অবস্থা। গরুর খাদ্য খের এগুলো আপনার এখানে কৃষক ভাইয়েরা জমা করে রাখছিল, তারপরে আপনার এগুলো পানিতে নষ্ট হয়ে গেছে। তারপরে কালকে আমি হঠাৎ করে যখন সকালবেলা সূর্য উঠলো, চিন্তা ভাবনা করলাম যে আমি খেরগুলো একটু নেড়ে দেই, শুকিয়ে গেলে এগুলো পরবর্তীতে এগুলো আমি জমা করে রাখতে পারবো। কিন্তু না, এই তো দেখুন যে একটা অবস্থা হয়ে গেল, আমার খেরগুলো একেবারে ভেসে গেল, অবস্থা অন্যরকম হয়ে গেছে। তো আসলে আল্লাহ পাকের উপর তো কোনো ক্ষমতা নাই। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ পাক সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। দেখুন আপনারা, এখনো প্রচণ্ড বাতাস প্রবাহিত হইতেছে। তো যাই হোক, আপনারা সকাল সবাই দোয়া করবেন আল্লাহ পাকের কাছে যেন আল্লাহ তাআলা আমাদের ক্ষতিগুলো পূরণ করে দেন, আল্লাহ তাআলা যেন এর চাইতেও আমাদের উত্তম কোনো জিনিস বদলা দান করেন। দেখুন এই তো অবস্থা। তো এখন আমরা চাইতেছি আল্লাহ পাক দ্রুত একটা রৌদ্রের ব্যবস্থা করে দিক, এটাই চাইতেছি। আপনারা দোয়া করেন। চতুর্দিকে পরিবেশ এখন খুবই বিধ্বস্ত, পানি উঠে গেছে চতুর্দিকে, এখনো যথেষ্ট পরিমাণ বৃষ্টি বাদল বাতাস প্রবাহিত হইতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই তো দেখতে পাচ্ছেন, বাতাসের কারণে আমার ছাতা প্রায় উড়ে উড়ে যাবে ভাব। তো এই তো দেখেন, আপনাদেরকে দেখাইতেছি এই চতুর্দিকে পরিবেশ। ওইখানে দূরে আমার বাদাম ক্ষেত ছিল, আপনারা দেখছেন। তো এই বাদাম ক্ষেতে এখন পানি উঠে গেছে, যার কারণে আপনার বাদাম অনেকটা নষ্ট হয়ে গেছে। এই তো দেখেন আকাশের অবস্থা বেশি একটা ভালো নয়। আল্লাহ পাক চাইলে কি না করতে পারেন। দেখেন ছাতাটা আমি অনেক ধরে রাখতে আমার কষ্ট হইতেছে, কত বাতাস। হ্যাঁ দেখুন আপনারা। আর আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করতে থাকুন, আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন, সুন্দর উত্তম রিজিক দান করেন। আপনারা আমাদের জন্য দোয়া করতে থাকেন। ছাতা ধরতে অনেক কষ্ট হইতেছে আমার। তো এই তো দেখুন আপনারা। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন।